খোলা আকাশের নিচে এইভাবে সাদা কাশফুল থেকে কার না ভালো লাগে, তাই না? তাই নিজের ভালো লাগা আর আমি ধরে রাখতে পারিনি, তাই গাড়ি থেকে নেমে সোজা চলে এলাম এই কাশফুল তুলতে। অ্যাকচুয়ালি আমার বাড়িতে আমার হাতে বানানো কিছু ফ্লাওয়ার ভাস আছে, সেইগুলোতে এই পুজোর সময় এই সাদা সাদা ফুল দিয়ে ফ্লাওয়ার ভাসগুলো সাজাবো বলে কয়েকটা ফুল আমি তুলে নিচ্ছি। নমস্কার, আমি aloka, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই ব্লগটা ছিল বিশ্বকর্মার ঠিক পুজোর আগের দিন। একটু আসানসোলে গেছিলাম, তখনই এই ফুটেজগুলো তুলে ধরেছিলাম। হ্যাঁ, অবশ্য অনেক দেরি করে তোমাদের সামনে আমি এই ভিডিওগুলো তুলে ধরি, তার জন্য প্রথমে ক্ষমা চাইছি। তো চলো ব্লগে আসি। আর আমি যখন এই ভিডিও রেকর্ড করি, আমার আশেপাশে অনেক পাখির আওয়াজ বা অনেক কিছু আছে ভয়েস, সেগুলো চলে আসে। তা আমি এগুলো কী করে রিমুভ করবো বুঝে পারি মানে বুঝে উঠতে পারি না। কেউ যদি জেনে থাকো তো প্লিজ আমাকে হেল্প করো। তো চলো আসি কথায়, মানে ব্লগে। এটা ছিল মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন। তো রাতের বেলা আমি একটু বাজারে গিয়েছিলাম, সেখানে বাজারে যেয়ে দেখেছিলাম যে এই ঠাকুর মূর্তি যে তৈরি করার জায়গাটা, সেখানে এসেছিলাম। তো এসে দেখলাম এত সুন্দরভাবে চারিদিকে ঠাকুর তৈরি হচ্ছে, তো আর এতটা ভালো লাগছিলো, ভাবলাম চলো এই ফুটেজটা তোমাদের সামনে তুলে ধরবো। আর যেহেতু এটা বিশ্বকর্মা পুজোর আগের দিনের ব্লগ ছিল, তাই দেখো চারিদিকে বিশ্বকর্মা ঠাকুর তৈরি হয়ে গেছে, কিছু কিছুতে রং উঠেছে, কিছু কিছু বলতে পারো দুর্গা ঠাকুর তৈরির সময় এই রঙগুলো মানে কাজ চলছে। আর যেহেতু এই ঠাকুরগুলো আজকে রাতের পরে পরের দিন সকালে পুজো মণ্ডপে চলে যাবে, তাই দেখো একদম তৈরির মুখে। আর প্রত্যেকটা ঠাকুর কিন্তু দেখতে বেশ সুন্দর। আমার সত্যি খুব ভালো লাগছিলো এই জায়গাটায় এসে। ছোট বড় সব ঠাকুর এখানে আছে। এটা আমাদের চিত্তরঞ্জনের আমলাদহি মার্কেটের ভেতরে আছে জায়গাটা। জায়গাটা খুবই সুন্দর। আমি প্রতি বছর যাওয়ার চেষ্টা করি এই সময়ে, কিন্তু এই বছর আর ঠিকভাবে যেতে পারিনি। তাই বিশ্বকর্মা পুজোর আগের দিন একবার গিয়েছিলাম, সেই ফুটেজটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। অনেক দেরি করে আমি যেহেতু জানাচ্ছি। এরপর চলে আসি পরের দিন সকালবেলা। প্রতি বছর কারখানায় আমি এই পুজোর দিনটা যাই আর কারখানা ঘুরে তোমাদের সামনে এই ছোটো ছোটো ব্লগ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই বছরও সেইভাবেই গেছি, কিন্তু এই বছরে আমরা আর কারখানার সামনে গেটে যাইনি, যার জন্য সামনে গেটের কোনো ফুটেজ তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। আমরা এবার কারখানার পেছনে গেটে গেছিলাম, অনেকটা ভিড়, তার জন্য সামনে গেটে যাইনি। তো চলো তোমাদের সকলকে জানাই এই যে পুজোর শুভেচ্ছা অনেক অনেক, তার সাথে কারখানার কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। কারখানা ঢোকা মাত্রই কিন্তু চারিদিকে এই আলো ঝলমল করা পুজো, তার সাথে গান, আর কারখানার এমনি বড় বড় শেড, তার সাথে যন্ত্রপাতি, সব কিছু কিন্তু আমাদেরকে খুব আনন্দে ভরে তোলে। মানে আমরা প্রতি বছর যেও যেন আমাদের মন ভরে না, যেন বারবার নতুন করে কারখানাকে দেখছি। আর তার সাথে এইভাবে পুজোর প্রসাদ খেয়ে খেয়ে সারা কারখানা ঘোরা মানে এক আলাদাই সৌন্দর্য বা একটা আলাদাই আনন্দ বলতে পারো।
আমাদের এই কারখানায় প্রত্যেকটা জায়গায় পুজো হয় বলতে পারো, পুরো কারখানা জুড়ে পুজো হয়। তাই প্রত্যেকটা জায়গা ঘোরার চেষ্টা করি। এমনকি একটা যেহেতু বেরোনোর একটা সময় থাকে বললাম আগেই, তাই মানে সবাই মিলে ঘোরার চেষ্টা করি আর প্রত্যেকটা ঠাকুর দেখার চেষ্টা করি। আর এর মাঝে মাঝে বলতে পারো কখনো কখনো আমি ভিডিও করে উঠতে পারি না, তাই এই বছর খুবই কম ফুটেজ নিয়ে তোমাদের সামনেই একটা ব্লগ তুলে ধরার চেষ্টা করলাম। আর কিছুটা নিজেকেও একটু ইন্ট্রো করলাম। এই জায়গাটা আমি মানে প্রত্যেকটা জায়গা প্রতিবার আমি গেলেও যেন নতুন করে যেহেতু আমি দেখি আর সব কিছু জিনিস বোঝার চেষ্টা করি। অবশ্যই এগুলো আমার মাথায় ঢোকার নয়, কিন্তু তাও ঢোকানোর চেষ্টা একটা বলতে পারো নিছক চেষ্টা আমার একটা।
আজকের দিনটা সত্যি খুবই সবার কাছে আনন্দদায়ক হয়, কারণ কারখানা আমরা প্রতি বছর আসি, কিন্তু প্রত্যেকবার আসার পর সব সময় যেন একটা নতুন মনে হয়। প্রত্যেকবার এসে আসলে মনে হয় কারখানাকে আবার যেন নতুন করে আমরা দেখছি। আমি এই বছরও একবার এইভাবে একটা মানে ট্রেনের মধ্যে ওঠার চেষ্টা করেছিলাম, কিন্তু এইবারে যে ট্রেনটায় উঠেছি সেটা পুরোপুরি ফাঁকা। অন্য সময় যেমন ইঞ্জিন মানে বলতে পারো যে ভেতরে যখন কাজ চলে সেইগুলোতে উঠে থাকি, আর এইবারে এটা একদম পুরো ফাঁকা একটার মধ্যে উঠেছিলাম, তাই একটু নিজেকে তুলে ধরলাম। তার সাথেই দেখো পুরো ভেতরটা পুরোপুরি ফাঁকা। আর এইভাবে ওঠা নামা করতে গেলে মনে হয় যেন একটা যুদ্ধের মানে বলতে পারো যুদ্ধই করছি সেরকম একটা কিছু কাজ। তো ফটো তুলেছিলাম অনেকগুলো, প্রত্যেকটা জায়গায় কিন্তু ফটো তোলার মতনই। আর সত্যি খুবই ভালো লাগে যে একটা এমন একটা শহরে থাকি আমরা যেখান থেকে একটা ইঞ্জিন তৈরি হয়, সেই ইঞ্জিন পুরো ইন্ডিয়াতে মানে ডিস্ট্রিবিউট হয় বলতে পারো, মানে খুবই ভালো লাগার একটা প্রাউড ফিল জায়গা। তো আমরা একদিক থেকে আরেক দিক যাওয়ার চেষ্টা করছি, পুরো কারখানা জুড়ে কিন্তু পুজো হয়, খুবই ভালো লাগে। চারিদিকে পুরো একটা গান, চারিদিকে সুন্দর একটা পরিবেশ। আর আমরা এরপর চলে যাচ্ছি একটা অন্য দিকটা, এই পাশটাও কিন্তু অনেক ইঞ্জিন আছে, তার সাথে নিজেকে ধরার মানে তুলে ধরার চেষ্টা করলাম একটু। আর আমি সত্যি প্রতিবার এসেও কিন্তু আমার মন ভরে না, মানে প্রত্যেকটা বছর যেন আমার কাছে একটা নতুন নতুন মানে সব কিছু নিয়ে আসে। আর তার সাথে এই একটা ইঞ্জিন দেখে আমার মনে হলো যেন কোনো একটা বাংলাদেশের ইঞ্জিন চলে এসেছে এখানে। অবশ্যই এটা কিন্তু মানে পুরনো ইঞ্জিন বলতে পারো, মানে পুরনো মডেল সেরকমই, কিন্তু আমার যেন বাংলাদেশের ইঞ্জিনের মতো মনে হচ্ছিলো। এরপর এদিকটা চলে আসে, এদিকটা দেখো এইভাবে গান হচ্ছিলো। আমি আগেই বললাম যে এখানে সবাই কিন্তু খুব সুন্দর করে জায়গাটা তৈরি করে, গান করে। আর আমি কিন্তু এত কিছুর মধ্যে নিজেকে আর বিরত রাখিনি, সব কিছু প্রসাদ খাওয়াতে আমি খুবই উৎসাহী, সব জায়গায় প্রসাদ খাচ্ছিলাম। তার সাথে এদিকে লোকো পাইলটের সিট থেকে শুরু করে সব কিছু চোখে আমার ভাসছিল।
ভেতরটা কিন্তু অনেকটাই বড়, তাই যেটুকু পেরেছি তোমাদের সামনে ফুটেজ তুলে ধরার চেষ্টা করেছি। প্রত্যেকটা জায়গা তোলা সম্ভব হয়ে ওঠে না, কারণ একটা সময়েরও ব্যাপার থাকে, তাই তাড়াহুড়োতে বেরোতে হয়। তো আজকের ব্লগটা এতদূর পর্যন্ত। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। আর আমি সেভাবে তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, যার জন্য এতটা আশা করছি না যে তোমাদের মানে কেমন লেগেছে বা এতটা ভালো লেগেছে কিনা। এরপর চলে এসেছিলাম সোজা বাড়ি। আর এই ব্লগটা আজকে এতদূর পর্যন্ত রাখলাম। তাড়াতাড়ি নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা। আর তাড়াতাড়ি একটা ব্লগ আনার চেষ্টা করছি তোমাদের সামনে।